এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসীদের দেশে ফেরা, যদি আপনি নিজে নিজে প্রসেসিং করতে চান তাহলে আমার এই ভিডিওটা আপনার জন্য। Because আমি আসলে এই ভিডিওটাতে প্রুফ সহকারে দেখাবো যে আমি দুইজন মানুষকে হেল্প করছি, তারা নিজে নিজে প্রসেসিং করে সব প্রসেসিং, হাতে পাসপোর্ট নাই, তো পাসপোর্ট না থাকা সত্ত্বেও সব প্রসেসিং নিজে নিজে করে ইমিগ্রেশন থেকে ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে এসে নিজে নিজে নিজ দেশে ব্যাক করছে। আর এই ক্ষেত্রে তাদের চার থেকে পাঁচশো রিঙ্গিত করে একজনের বেঁচে গেল। তো এই টাকাটা দিয়ে আসলে কিছু কেনাকাটা করে ফ্যামিলির জন্য নিয়ে যেতে পারবেন। তো যাদের এই চিন্তা ভাবনা আছে যে আমি নিজে নিজে প্রসেসিং করব আর বই না পেয়ে করতে চান, তাহলে ভিডিওটা আপনাদের জন্য। তো এইটা আসলে ট্রাভেল পাসের শেষ ভিডিও হতে যাচ্ছে। আমার ডকুমেন্ট লাগবে ট্রাভেল পাসের এ টু জেড। তো সবার প্রথমে আপনার যেটা লাগবে সেইটা হচ্ছে, যদি আপনার হাতে পাসপোর্ট থাকে তাহলে বেটার, আর যদি পাসপোর্ট না থাকে তাহলে আপনি বাংলাদেশ হাই কমিশন যাবেন এবং সেখান থেকে একটা ট্রাভেল পাস নিয়ে আসবেন। অনেকে আসলে এটা নিয়ে একটু দোষাই থাকে যে আমার হাতে পাসপোর্ট আছে, আমার কি ট্রাভেল পাস নিয়ে আসতে হবে? মূলত না, আমি একটু ক্লিয়ার করে দিই, ট্রাভেল পাস এবং স্পেশাল পাস এই দুইটা আসলে আলাদা জিনিস। তো যাদের হাতে পাসপোর্ট আছে তারা টিকিট কাটবেন পাসপোর্টের বিপরীতে, আর যাদের হাতে পাসপোর্ট নাই তারা ট্রাভেল পাস নিয়ে আসবেন বাংলাদেশ হাই কমিশন থেকে। আর বাংলাদেশ হাই কমিশন থেকে কিভাবে ট্রাভেল পাস নিয়ে আনবেন, কি কি লাগে, কিভাবে করলে আপনি এক ঘন্টার ভিতরে ট্রাভেল পাস নিয়ে আসতে পারেন, এই সব কিছু আমার এই ভিডিওতে আমি এক্সপ্লেইন করছি। তো এইটা হচ্ছে ভিডিও নাম্বার ওয়ান। তো এরপরে আপনি যেটা করবেন, ট্রাভেল পাস নিয়ে আসার পর এইটা দিয়ে একটা টিকিট কাটবেন। তো আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন ওনাদের ক্ষেত্রেও সেম, আমি ট্রাভেল পাস আনার পর ওনাদের টিকিট কাটার জন্য পাঠাই যে নিজে নিজেই প্রসেসিং করবে। তো ওনারা ওনার আশেপাশে যে পরিচিত আছে সেখান থেকে টিকিটের দাম যাচাই করছে, একটু দেরিতে কাটলে টিকিটটা আসলে কম দামে পাওয়া যায়। তো একটু দেরিতে তারা টিকিট কাটছে, আর এটা হচ্ছে টিকিট ফর্ম। এই টিকিট ফর্ম কাটার পর তারা ওয়েট করতেছে। এক্ষেত্রে আপনি যখন ইমিগ্রেশনে যাবেন তার কিন্তু মাত্র দশ দিনের ভিতর আপনার যেতে হবে, যেহেতু আপনার ট্রাভেল পাসের মেয়াদ থাকে চোদ্দ দিন। বাট বর্তমান সিচুয়েশনে অনেকের দেয়া গেছে কাছাকাছি হয়ে যায়, যারটা কাছে সময় চলে আসছে, ধরুন দুদিন পরে ফ্লাইট, তিন দিন পরে ফ্লাইট, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয় সবচেয়ে বেশি। তো এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশিরা যেটা করে চাইলে আপনিও করতে পারেন, যখন আপনি টিকিট কাটবেন তখন তাদেরকে বলবেন যে আসলে আমাকে আরেক কপি দেওয়ার জন্য, যেটা ডেটটা কাছে নিয়ে আসবে। বাট এইটাও মনে রাখবেন, আপনার ইমিগ্রেশন যখন স্পেশাল পাস, এর এই যে স্পেশাল পাসটা আছে, এই স্পেশাল পাসটা যখন নিবেন তার থেকে কিন্তু চোদ্দ দিন সময় আপনার হাতে পাবেন। এই চোদ্দ দিনের ভিতরে আপনাকে দেশে ব্যাক করতে হবে। যদি কোনো না কারণে ব্যাক করতে পারেন না, তাহলে কিন্তু আপনি আসলে অন্য একটা বড় ঝামেলায় পড়ে যাবেন। তো এইটা আসলে নোট করে রাখবেন।
তো টিকিট কপি যদি আপনি নিয়ে আসতে পারেন, এক্সট্রা একটা কপি ডেট বাড়িয়ে, তাহলে অবশ্যই বেটার যে সেইটা নিয়ে যাবেন, যে আমার আরো দুই দিন তিন দিন চার দিন রয়েছে, সেটা দিয়ে নিয়ে আসতে পারবেন। আর এটা আসলে করার কোনো দরকার পড়ে না। আপনি যদি দশ দিনের ভিতরে যান, আমি তাদেরকে দশ দিনের ভিতরে পাঠিয়েছিলাম, তারা গেছে। বাট এইখানে একটা জিনিস মনে রাখবেন, ইমিগ্রেশনের সামনে কিন্তু প্রচুর ভিড় ছিল। তাদেরকে যেখানে পাঠিয়েছিলাম সেটা হচ্ছে পুত্রাজায়া ইমিগ্রেশন মালয়েশিয়া। তো সেইখানে গিয়েছিল তারা আগের দিন রাত বারোটায়, সেখানে বারোটায় গিয়েও এত ভিড়। আমার স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন যে এইটা আসলে রাত্রের দুইটার চিত্র। রাত্রে দুইটা বাজে এত মানুষ গিয়ে সিরিয়াল ধরে রয়েছে। আর এখানে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে মহিলাদের বা প্রেগনেন্সি যারা আছে তাদের ক্ষেত্রে আসলে অগ্রাধিকার দেওয়া হয় ইমিগ্রেশন থেকে। আর তারা যেটা বললো পুত্রাজায়া ইমিগ্রেশন থেকে অনেক ভালো ব্যবহার করে। তো আপনি ট্রাভেল পাস নিলেন, আপনার টিকিট নিলেন, নেওয়ার পর আপনার তিন নাম্বার একটা কার্ড নিতে হবে, যেইটা দিয়ে ট্রান্সফার করতে হবে। তো এইখানে কিন্তু আসলে যেই কার্ডটা ওইখানে অ্যালাউ, আপনার ভিসা কার্ড হতে হবে, আর আপনার touch and go wallet card হলে তো আরো বেটার। যদি আপনার হাতে একটা পাসপোর্ট থাকে বা যাদের touch and go wallet card আছে ফ্রেন্ডস, তাদের কাছ থেকে টাকা ভরে সেটা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা হয় না। বা ব্যাংক কার্ড থাকলে, ভিসা কার্ড থাকলেও নিয়ে যেতে পারেন। তো এইখানে আরেকটা ভুল করে অনেক আসলে ই ওয়ালেট রয়েছে, touch and go e wallet ঠিক আছে, বাট এইটা ছাড়াও দেখা যাচ্ছে অনলাইনের বিভিন্ন ই ওয়ালেট রয়েছে, সেই কার্ড নিয়ে যায়, যার কারণে ওইখানে আসলে প্রসেসটা হয় না অনেক ক্ষেত্রে। তো এইটা আসলে মাস্ট বি রাখবেন যে কোন কার্ডে আমি স্ক্যান করলে টাকাটা যাবে। তো আপনার যেটা গেল ট্রাভেল পাস বা পাসপোর্ট থাকলে পাসপোর্ট, তারপর টিকিট, আর তিন নম্বরে আপনার একটা ব্যাংক কার্ড, ভিসা কার্ড বা touch and go e wallet card. তো এই তিনটা নিয়ে আপনি সরাসরি যাবেন। এই ক্ষেত্রে কোনো মাধ্যম ধরলে সে আপনাকে দুই তিনশো টাকা বা পাঁচশো টাকা পর্যন্ত নিবে। ইভেন অনেকে আমারে বলছে ভাই আমার কাছে তো বারোশো রিঙ্গিত চাইছে যে এই প্রসেস গুলো করে দিব, বাট কেউ কোনো প্রসেসিং করতে পারে না, আপনাকে নিজে প্রেজেন্ট থাকতে হবে। তারা জাস্ট আপনাকে লোকেশন দিবে, আপনাকে ডিরেকশন দিবে, আর যে ডিরেকশন গুলো আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে রাখছি। তো এরবার কিভাবে ইমিগ্রেশনে যাবেন, কোথায় লাইন ধরবেন, এইটা নিয়ে এক্সপ্লেন করছি আমার এই ভিডিওতে, আমি সম্পূর্ণ গাইডলাইন দেখিয়েছি। তো এইটা নাম্বার ভিডিও টু, তো এইটাতে আমি ইমিগ্রেশনের সম্পূর্ণ গাইডলাইন দেখছি। তো এই দুইটা দেখার পর আপনার বেসিক নলেজ অবশ্যই বেড়ে যাবে। আর এইটা আপনি লাস্ট ভিডিও, তো আপনি যাবেন ইমিগ্রেশনে, জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়ার যেই ব্রাঞ্চ থেকে ফরেন ওয়ার্কারদের এই প্রোগ্রামটা চলতেছে, P R M repatriation migrant program two point zero চলতেছে, সেইখানে সেখানে গেলেই দেখবেন যে অনেক বাংলাদেশি আছে, আর তারা দেখা যাচ্ছে সিরিয়াল ধরতেছে। তো এই সিরিয়ালে কোনো বিশৃঙ্খলা না করে সিরিয়াল ধরবেন, আপনার সময় আসলে আপনি ঠিকঠাক যাবেন এবং সেখানে গিয়ে আপনাকে যেটা করবে, সবার প্রথমে আপনার ফেস স্ক্যান করবে, আপনার আইরিস স্ক্যান করবে, আর আপনার ফিঙ্গার রাখবে। ফিঙ্গার রাখার পর আপনার টাকা পেড করতে হবে। এক্ষেত্রে কার্ড দিবেন, তারা টাকা পেড করে জাস্ট একটু ওয়েট করতে হবে। তারা আগের দিন রাত্রে বারোটাতে গেছিল, সিরিয়ালের জন্য লেট হয়েছে, পরের দিন বিকাল পাঁচটার ভিতরেই তারা চলে আসছে স্পেশাল পাস নিয়ে। তো স্পেশাল পাস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পেশাল পাস, আর তার সাথে আরেকটা অ্যাটাচ করে দেবে, এইটা হচ্ছে আপনার ডকুমেন্ট ফাইল।
ডকুমেন্ট বলতে আপনার ডকুমেন্ট মেমো, ডিটেলস মেমো, তো এই দুইটা দিয়ে দেবে। আর আপনার মে ব্যাংকের স্লিপ দেবে, আপনাকে যে টাকা জমা দিচ্ছেন সেইটার স্লিপ আপনি মে ব্যাংক থেকে দেন, টাচ এন্ড গো ওয়ালেট থেকে দেন, যে টাকাটা পেড হয়েছে এইটার একটা রসিদ দিয়ে দিবে আপনার কাছে। তো এই কমপ্লিট। তো টোটাল আপনার কি লাগলো, একটা ট্রাভেল পাস আর একটা টিকিট আর স্পেশাল পাস। তো স্পেশাল পাসের দুইটা কাগজ, টোটাল চারটা কাগজ। এই চারটা কাগজ নিয়ে আপনি ব্যাক করবেন। তো ব্যাক করে এসে আপনি দেখা গেছে আপনার কেনাকাটা করবেন, যা কেনাকাটা করার থাকে সবকিছু কেনাকাটা করবেন, করে ঠিক টাইমে যেহেতু আপনি এয়ারপোর্টে যাবেন তার একটু আগে যাবেন। আমি এখানে অনেকের একটু ধোঁয়াশা থাকে যে আমরা তো ট্রাভেল পাস নিয়েছি, আমাদের কি আলাদা কোনো লাইন কিনা। এক্ষেত্রে আসলে আলাদা কোনো লাইন না, পাসপোর্টের যেই লাইন আপনি ট্রাভেল পাস নিলে আপনার সেম লাইন। সেইখানে যাবেন, গিয়ে আপনি আপনার আপনার ফ্লাইটের যে রুট আছে সেই রুটে যাবেন। আর এক্ষেত্রে আপনি কোথায় যাবেন, এয়ারপোর্টে। এয়ারপোর্টে অবশ্যই আপনি K L I A K L I A one terminal সাতু, তো এইটাতে যাবেন যখন আপনি গ্রাব বুক করেন। এইটাতে গিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন, প্রবেশ করে আপনার বিস্তারিত সেখানে অনেক বাংলাদেশি আছে, ওখানে গেলেই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনাকে কোন রুটে যেতে হবে, কোন বিমানে আপনি টিকিট কাটছেন, সেই বিমানটার রাস্তা কোনটা। তো সেইখানে গিয়ে জাস্ট সবার আগে এইটা খোঁজ করে তারপর আপনি ওয়েট করবেন। যখন শেষ সময় আসবে আপনার বুকিং টুকিং সব কমপ্লিট, তারপর আপনি নিজ দেশে প্রত্যাবর্তন করবেন। বাট এইখানে আরেকটা জিনিস হই, ওইখানে গেলে আপনার কাছে স্বর্ণের অফার আসতে পারে যে ভাই আপনার কাছে কি স্বর্ণ আছে? না। আপনার কাছে কি মোবাইল আছে? না। তাহলে আপনাকে আমি তিনশো চারশো পাঁচশো রিঙ্গিত দেবো, আপনি আমার একশো গ্রাম স্বর্ণ নিয়ে যান। তো এইটা নিবেন কি না নিবেন এইটা আসলে আপনার ব্যক্তিগত বিষয়, এইটাতে আমি আসলে কিছু বলতেছি না, because ওইখানে গেলে এই বিষয়টা আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো সব মিলিয়ে এই হচ্ছে নিজে নিজে প্রসেসিং। তো এখানে আপনি যদি কোনো মাধ্যম ধরেন, সে শুধু আপনাকে লোকেশনটা দিবে যে এই ইমিগ্রেশন লোকেশন এইখানে যাও, এই ইমিগ্রেশন লোকেশন এইখানে যাও। এইটা আপনি গুগলে সার্চ করবেন যে নিয়ার বাই ইমিগ্রেশন অফিস, তো এইটা চলে আসবে। বা আশপাশে বাংলাদেশি আসে যে জানে তার কাছ থেকে জেনে নেবেন লোকেশনটা। বা গুগলে সার্চ দিলে সবচেয়ে বেটার হয় নিয়ার বাই ইমিগ্রেশন, আপনার কাছে যে ইমিগ্রেশনটা আছে সেইটাই চলে আসবে। আর সেখানে গিয়ে নিজে নিজে আপনি ফিঙ্গারপ্রিন্ট সবকিছু দিয়ে আসতে পারবেন একবারে নিজে নিজে। এক্ষেত্রে আমার এই ভিডিওগুলো দেখে অনেকে আসলে নিজে নিজে প্রসেসিং করছে, যার কারণে আমি কনফিডেন্সলি বলতে পারি যে আপনিও করতে পারবেন যদি আপনি ভিডিওটা দেখে থাকেন। তো এই হচ্ছে তিন নাম্বার ভিডিও। এই তিনটা ভিডিও দেখে আপনি নিজে নিজে সব করতে পারবেন। আর এক্ষেত্রে আপনার ওই টাকাটা দিয়ে আপনি নিজ দেশে কিছু নিয়ে যেতে পারবেন আপনার ফ্যামিলির জন্য, তারাও খুশি হবে। I mean extra কিছু নিয়ে গেলে অনেক খুশি হয়, অনেকের হাতে টাকা থাকে না, লাস্ট মাস যেই টাকা থাকে এই টাকাটা যদি কিছু বাজার করে নিয়ে যেতে পারে তার জন্য অনেকটাই বেটার হয়। এভাবে খুব ইজিলি আপনি মালয়েশিয়া থেকে আপনি এখন যান বা এই প্রোগ্রাম শেষ হলে যদি আপনি নিজ দেশে প্রত্যাবর্তন করতে চান, মোটামুটি সেম প্রসেসিং, বাট বর্তমানে আপনাকে পাঁচশো বিশ রিঙ্গিত জরিমানা দিতে হবে। আর এই ক্ষেত্রে আপনার পাঁচ বছরের ব্ল্যাক লিস্ট পড়বে, আপনি পাঁচ বছরের ভিতরে আর মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন না।
এই প্রোগ্রাম ছাড়াও আপনাকে যদি প্রোগ্রাম ছাড়া আপনি যেতে চান সেক্ষেত্রে আপনার এক বছরের বেশি থাকলে আপনাকে টোটাল একত্রিশশো রিঙ্গিত জরিমানা দিতে হবে। বাট প্রসেসটা কিন্তু সেমই, নিজে নিজে প্রসেস করতে পারবেন। আর I hope আমি যা বুঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ, এবং I hope আপনি চ্যানেলটার পাশেই থাকবেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।